বাংলাদেশের দক্ষিণ পূর্বে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার একটি ক্ষুদ্র দ্বীপ সোনাদিয়া। মাত্র ৯ বর্গ কিলোমিটারের ছোট্ট ভূখণ্ড। এই ক্ষুদ্র ভূমির নিচে লুকিয়ে আছে বিশাল সম্ভাবনা, মূল্যবান প্রাকৃতিক খনিজের ভাণ্ডার, যা বদলে দেবে বাংলাদেশের অর্থনীতির চেহারা। কিন্তু কি সেই খনিজ, দামই বা কত? সোনাদিয়া দ্বীপ নামটি যেমন সোনালি, এর ইতিহাসও তেমনই রহস্যময় ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ধারণা করা হয় প্রায় ২০০ বছর আগে এই দ্বীপ জেগে ওঠে। এটি মূলত কক্সবাজার মহেশখালী উপকূলীয় অঞ্চলের একটি সম্প্রসারিত অংশ। সোনাদিয়া নামটির উৎপত্তি নিয়ে স্থানীয়ভাবে দুটি প্রচলিত ধারণা আছে। এক, সোনা শব্দটি এসেছে এখানকার বালির রং থেকে। বিকেলের সূর্যের আলোয় দ্বীপের বালুময় তটভূমি সোনালি রঙে ঝলমল করে ওঠে, তাই স্থানীয় জেলেরা একে সোনাদিয়া বলে ডাকত। দিয়া অর্থ দ্বীপ, যা পরবর্তীতে সোনাদিয়া হয়ে যায়। নামকরণের ক্ষেত্রে দ্বিতীয় যে ধারণাটি বিদ্যমান তা হল, প্রাচীনকালে এখানে সোনা ও মূল্যবান সামগ্রীর বাণিজ্য হতো। মহেশখালীর উপকূলে আরব বণিকেরা আগমন করত। তারা এই দ্বীপকে গোল্ডেন আইল্যান্ড বা সোনাদিয়া নামে উল্লেখ করত। সেই থেকেই নামটির উৎপত্তি। অষ্টম ও দশম শতকে আরব বণিকরা বঙ্গোপসাগরের উপকূলে বাণিজ্য করতে এসে এই অঞ্চলে নোঙর ফেলত। মহেশখালী ও সোনাদিয়া তাদের গুরুত্বপূর্ণ বিশ্রামস্থল ছিল। ১৮০০ শতাব্দীর শেষ দিকে ব্রিটিশ জরিপকারীরা দ্বীপটিকে প্রথমবার মানচিত্রে অন্তর্ভুক্ত করেন। ব্রিটিশরা একে সোনাদিয়া স্যান্ডব্যাংক নামে চিহ্নিত করে। তারা একে উপকূলীয় নৌপথের অংশ হিসেবে ব্যবহার করত। গোপন আশ্রয়স্থল ও সমুদ্রপথে অস্ত্র আনা নেওয়ার একটি গুরুত্বপূর্ণ জায়গা। অনেক মুক্তিযোদ্ধা এই দ্বীপের ঝোপঝাড়ের ভেতর আশ্রয় নিয়েছিলেন। ২০০০ সালের পর থেকে দ্বীপটি পরিবেশবিদ ও সরকার উভয়ের নজরে আসে, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক জীববৈচিত্র্যের কেন্দ্রগুলোর একটি। এখানে সামুদ্রিক কচ্ছপ ডিম পাড়ে, পরিযায়ী পাখিদের বিশ্রামস্থল এবং প্রবাল প্রাচীর ও সামুদ্রিক শৈবালের আশ্রয়স্থলও রয়েছে। ২০১০ সালের দিকে বাংলাদেশ সরকার এখানে একটি গভীর সমুদ্র বন্দর নির্মাণের প্রস্তাব দেয়, যা সোনাদিয়া দ্বীপ সি পোর্ট প্রজেক্ট নামে পরিচিত। তবে পরিবেশবিদরা এর বিরোধিতা করেন। পরে এই পরিকল্পনা স্থগিত হয়ে যায় এবং বিকল্প হিসেবে পায়রা বন্দর প্রকল্প এগিয়ে নেওয়া হয়। এবার আসি মূল খবরে। ম্যানগ্রোভ ও উপকূলীয় বনের সমন্বয়ে গঠিত এই দ্বীপে সম্প্রতি Garnet, Ilmenite, magnetite, zircon, rutile ও মোনাজাইটের মতো মূল্যবান খনিজের উপস্থিতি মিলেছে। গবেষণায় দেখা গেছে, সোনাদিয়ার বালিতে আনুমানিক ৭ লাখ টন ভারী খনিজ পদার্থ মজুদ আছে। এর মধ্যে সবচেয়ে বেশি গার্নেট ও ইলমেনাইট।
সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা জার্নাল ডিসকভার জিওসায়েন্স এ প্রকাশিত এক গবেষণায় এসব তথ্য এসেছে। নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয়, অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৪ গবেষক যৌথভাবে এই গবেষণাটি পরিচালনা করেছেন। বালির নমুনা পরীক্ষা করে তারা দেখেছেন যেখানে গার্নেটের পরিমাণ প্রায় ৫১% এবং ইলমেনাইট ৩৮%। অন্যদিকে ম্যাগনেটাইট ৫.৭৪, জিরকন ১%, রুটাইল ৩.৫৭ এবং মোনাজাইট ০.১%। সবচেয়ে বেশি খনিজ পাওয়া গেছে বালিয়াড়ির বালিতে। শুধু গার্নেটই এখানে ২,৭৬,০০০ টনের বেশি। ইলমেনাইটের পরিমাণও প্রায় ২ লাখ টনের কাছাকাছি। সমুদ্রের ঢেউ, স্রোত ও পলি জমার কারণে এই খনিজ মজুদের পরিমাণ ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে গবেষকরা মনে করছেন। গার্নেট ও ইলমেনাইট দুটি খনিজই বিশ্ববাজারে অত্যন্ত চাহিদাসম্পন্ন। গার্নেট ব্যবহৃত হয় water jet cutting, sand blasting, polishing ও পানি পরিশোধনে। রত্নমানের গার্নেট আবার ব্যবহার হয় গহনা তৈরিতে। অন্যদিকে ইলমেনাইট থেকে উৎপন্ন টাইটানিয়াম ডাই অক্সাইড ব্যবহৃত হয় রং, প্লাস্টিক, বিমান, মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পে। বিশ্ববাজারে টাইটানিয়াম ডাই অক্সাইডের বার্ষিক মূল্য প্রায় $২০ বিলিয়ন। তবে Institute of Mining, Mineralogy and Metallurgy IMMM এর মতে ৭ লাখ টন খনিজ সম্পদ এখনও বাণিজ্যিকভাবে যথেষ্ট নয়। তবে ইতিহাস বলছে ১৯৮০ সালের গবেষণাতেই এই অঞ্চলে ২ কোটি টনের বেশি ভারী খনিজের সম্ভাবনা ধরা পড়েছিল। ভৌগোলিক ও ব্লু ইকোনমির জন্য সোনাদিয়া দ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার পর্যটন ও মৎস্য শিল্প ইতোমধ্যেই দেশের অর্থনীতিতে অবদান রাখছে। দ্বীপটিতে বর্তমানে ২ থেকে ৩ হাজার মানুষ রয়েছে। এরা মূলত জেলে ও লবণ চাষি। একসময় আওয়ামী লীগ সরকার এ দ্বীপে ইকোট্যুরিজম পার্ক গড়ে তোলার পরিকল্পনা নিয়েছিল, কিন্তু চলতি বছর অন্তর্বর্তী সরকার সেই প্রকল্পের লাইসেন্স বাতিল করে দিয়েছে। সোনাদিয়াকে আপাতত সংরক্ষিত রেখেছে প্রকৃতির জন্য। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর এখন নদীর বালু প্রক্রিয়াজাতকরণের দিকে মনোযোগ দিচ্ছে। তাদের ধারণা, যদি নদীতে আসা পলির মাত্র ১০ ভাগ প্রক্রিয়া করা হয়, তাহলে বছরে ২,০০০ কোটি টাকার আয় সম্ভব। তবে সমুদ্র ও দ্বীপাঞ্চলের বালি নিয়ে সরকার এখনও বড় কোনো প্রকল্প হাতে নেয়নি। সোনাদিয়ায় করা সাম্প্রতিক গবেষণায় ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি, যার মাধ্যমে প্রতিটি খনিজের রাসায়নিক গঠন নির্ণয় করা হয়েছে। গবেষকরা পেয়েছেন জিরকন, রুটাইল, ইলমেনাইট সহ অ্যামফিবোল, মস্কোভাইট, কোয়ার্টজ ও আরও নানা উপাদানের উপস্থিতি।
জিরকন সিরামিক শিল্পে, রুটাইল রং ও কোটিং, গার্নেট পলিশিং, মোনাজাইট নবায়নযোগ্য শক্তি, ম্যাগনেটাইট ইস্পাত, কায়ানাইট রিফ্র্যাক্টরি ইট শিল্পের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ সোনাদ্বীপে থাকা প্রত্যেকটি খনিজই আধুনিক শিল্পে অপরিহার্য। এগুলো শুধু খনিজ নয়, বরং টেকসই উন্নয়ন, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো ও প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের কাঁচামাল। বিশেষজ্ঞরা বলছেন, এই খনিজগুলোর সঙ্গে থাকতে পারে রেয়ার আর্থ এলিমেন্ট, যেগুলোর দাম আকাশচুম্বী। Mahmuda Biswas, Bangla Affairs news desk.